আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আশা করছি সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যারা যোগ্য প্রার্থী সকল জেলা প্রার্থীর নিকট হইতে এই ওয়েবসাইটের ভিতর মাধ্যমে অনলাইনে দরখাস্ত করা আহ্বান করা যাচ্ছে এবং পদের নামটি বলা হয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি গ্রেড 11তম 11,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল, পদ সংখ্যা ও ধরন 12 অস্থায়ী পদ এবং বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল ও টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। 2 নম্বর পদটিতে বলা হয়েছে কম্পাউন্ডার গ্রেড 11তম 5টি পদ সংখ্যা রয়েছে, স্থায়ী পদ এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে অনূর্ধ্ব 3 বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এবং কর্তৃক নিবন্ধিত হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গ্রেড 16তম বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 12 এবং এখানে অস্থায়ী পদ এবং বছর বছর সংরক্ষণের ভিত্তিতে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20 এবং বাংলা 20 শব্দ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। 2/12/2024 খ্রিস্টাব্দের তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষা ফি জমা দেওয়ার তারিখ শুরুর তারিখ হচ্ছে সময় 2 তারিখ 12 মাস 2024 সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে। অনলাইনে আবেদনে জমা দেওয়ার শেষ তারিখ 31 তারিখ 12 মাস 2024 সাল পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। আবেদন করার জন্য এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আপনারা দ্রুত আবেদন সব কিছু সকল তথ্য পাওয়া যাবে এবং এই ওয়েবসাইটের ভিতরে আপনারা আবেদনটি করবেন। এখানে ছবি আপলোডের সত্য সময় দেওয়া আছে, এসব দেখে আমরা সুন্দরভাবে কত টাকা প্রয়োজন সব কিছু দেওয়া আছে। প্রথম SMS দ্বিতীয় SMS দিকে পেমেন্ট সম্পূর্ণ করে সম্পূর্ণভাবে সঠিকভাবে আবেদনটি করে নেবেন। ধন্যবাদ।